নমস্কার বন্ধুরা, আমি Kakuli চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করছি সেটা এতটাই সুস্বাদু আর লোভনীয় যে তোমরা যদি একবার এটা বাড়িতে বানাও তাহলে বারবার বানাতে চাইবে, কেননা এটা খুবই সুস্বাদু আর খুবই লোভনীয়। আর এটা এতটাই সুস্বাদু লোভনীয় যে এটা তুমি যাকেই বানিয়ে খাওয়াবে সে কিন্তু চেটে পুটে খাবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবার জন্য তোমাদেরকে অনুরোধ করছি।
তাহলে চলো দেখে নাও আজকের রেসিপি। তো আজকের রেসিপি হচ্ছে লাউয়ের কালিয়া। তো এই লাউয়ের কালিয়া বানাবার জন্য একটা মাঝারি সাইজের লাউ নিয়ে নিয়েছি, যেটা আমি ভালো করে ধুয়ে ছুলে বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো আলু, সেটাকেও বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় টমেটো, এটাকে পেস্ট করে নেবো। তার সাথে কাজু ছ সাতটা কাজু নিয়েছি, এটাকেও পেস্ট করে নেবো। আর নিয়েছি দু টুকরো আদা, চার পাঁচ কলি রসুন আর দুটো কাঁচা লঙ্কা। আর নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। এই সমস্ত কিছু ভালো করে পেস্ট করে নেবো। এইবার ওভেনে চাপিয়ে দিলাম কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে পরে ওতে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে পরে প্রথমে লাউগুলো আমি ভেজে নেব।
লাউ এমনিতে একটা নরম সবজি, তাই নুন দিলাম না। নুন দিলে কিন্তু জল বেরিয়ে যাবে, শুধু ওকে একটু হালকা করে ভেজে নেব।
তো আজকে এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো দেখো লাউগুলো আমার ভাজা হয়ে গেলো, এবার ওই তেলে আলুগুলোকেও ভেজে নেব।
লাউগুলোকে তুলে নিয়ে পরে এবার আলুগুলোকে তেলে ছেড়ে দিলাম।
আলুগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর আলুগুলোর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো, যাতে করে আলুগুলো একটু নরম হয়ে যায়। তো এখানে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেল, তুলে নিলাম আলুগুলোকে। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম আরও এক টেবিল চামচ, কেননা তেলটা কম লাগছিল। এবার ওর মধ্যে দিয়ে দেবো গরম মশলা, দুটো লং, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা। দিয়ে পর ওটাকে ভালো করে ভেজে নেবো। ভাজা গন্ধ বেরিয়ে গেলে পরে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা ভালো করে ভেজে নেবো, একটু লাল লাল করে ভেজে নেবো। তো দেখো এখানে আমি পেঁয়াজটা ভাজছি।
তো বন্ধুরা, এইভাবে যদি ঘরে একবার লাউয়ের কালিয়া বানাও তাহলে কিন্তু কেউ তোমার নাম না করে পারবে না। তো ওইদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে এদিকে একটা মশলা বানিয়ে নিই। তো তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এটাকে ভালো করে জল দিয়ে গুলে নেব। তো এটাকে ভালো করে জল দিয়ে গুলে নিলাম। এবারে ওটাকে সরিয়ে রাখলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরে এবারে ওর মধ্যে দিয়ে দেবো আদা রসুন লঙ্কা বাটাটা।
আদা রসুন লঙ্কা বাটাটা পেঁয়াজ বাটার মধ্যে দিয়ে দিলাম। বাটিতে মশলা লেগেছিলো, সেই মশলাটা জল দিয়ে ধুয়ে পরে জলটাও মশলাটার মধ্যে দিয়ে দিলাম। এবার ওইগুলোকে ভালো করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার যে কাঁচা গন্ধ আছে সেটা যখন চলে যাবে তখন ওর মধ্যে যে মশলাটা আমি গুলেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। এবার এগুলোকেও বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। তো এগুলো যখন ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেবো টমেটো পিউরিটা। টমেটো পিউরিটা দিয়ে দেওয়ার পরে আবার সমস্ত কিছু বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে রান্না করে নেব। এইবার ওর মধ্যে দিয়ে দেবো সবজির স্বাদ বাড়াবার জন্য অল্প একটুখানি চিনি আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে দিলাম।
নুনটা দিয়ে দেওয়ার পরে ওকে দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য রান্না করে নেবো, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে এসেছে, তার মানে আমার মশলাটা কষা হয়ে গেছে। এবারে ওর মধ্যে দিয়ে দেবো লাউ আর আলু যেটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেইটা। লাউ আর আলুগুলোকে মশলার সাথে ভালো করে কষে নিতে হবে। দু মিনিট ধরে ওটাকে ভালো করে কষতে হবে। মশলাটা যত কষা হবে তত কিন্তু সবজির স্বাদটা বেড়ে যাবে। তো আমার মশলাটা ভাজা হয়ে গেল, কষা হয়ে গেল। এবারে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পর আবার ওকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে লাউ আর আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো চলো ফিরে আসছি পাঁচ মিনিট পর। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোয়ে করে দিলাম। রান্না যত কম আঁচে করবে তত কিন্তু রান্না ভালো হয়। তো পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার দেখে নেব যে লাউ আর আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো আমি এখানে কেটে কেটে দেখছি যে লাউ আর আলু সিদ্ধ হয়েছে কিনা। বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে সবজিটা নামাবার আগে ওর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো ওর মধ্যে মেথি পাতা। তো মেথি পাতাটা একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো ওর মধ্যে সবজি মশলা।
তো সবজি মশলাটাও দিয়ে দিলাম ওর মধ্যে। এবারে সবার লাস্টে দিয়ে দেবো ঘি। ঘিটা দিয়ে দিলেই আমার সবজি রান্না কমপ্লিট। এবার এটাকে নামিয়ে নেব। তো চলো এইবার তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর হয়ে গেছে লাউয়ের কালিয়া। তো বন্ধুরা, এই লাউয়ের কালিয়া ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী দিনের নতুন একটা ভিডিওর সাথে। আর আমার পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার এই ভিডিওগুলো দেখছো। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।